রাজধানীর ভাটারা থানায় হত্যা চেষ্টার অভিযোগে করা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে জামিন দিয়েছেন আদালত। মঙ্গলবার শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালত পাঁচ হাজার টাকার মুচলেকায় তার জামিনের আদেশ দেন। নুসরাত ফারিয়ার আইনজীবী জানিয়েছেন, আদালতের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা পেয়েছে। শাকের আদনানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রিয়াজ ইসলামের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত আঠারোই মে থাইল্যান্ডে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। পরে উনিশে মে তাকে আদালতে হাজির করলে শুনানি শেষে নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়। বাইশে মে জামিন শুনানি দিন ধার্য থাকলেও দুদিন এগিয়ে আজ শুনানি করেন আদালত।
তদন্তকারী কর্মকর্তা তার রিপোর্টটা আদালতে দাখিল করেছিলেন। তো দাখিল করার পরিপ্রেক্ষিতে আদালত তার আইনজীবীরা যারা ছিল তারা যেহেতু তদন্ত রিপোর্টটা চলে এসেছে, প্রতিবেদনটা চলে এসেছে, তারা জামিনের দরখাস্ত দেন এবং বিজ্ঞ আদালতের কাছে দরখাস্ত দেওয়ার ফলে বিজ্ঞ আদালত আজকেই মামলাটি তার জামিন দরখাস্তটি শোনার ইয়ে আমল নেন এবং ব্যবস্থা করেন। তো উভয়ের বক্তব্য এবং প্রতিবেদন দেখে বিজ্ঞ আদালত তার অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন। পুলিশ রিপোর্ট পর্যন্ত তার অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন।
শুনানি শেষে পাঁচ হাজার টাকার মুচলেকায় নুসরাত ফারিয়ার জামিন মঞ্জুর হয়।
ঘটনার সময় উনি কানাডাতে অবস্থান করতে করেছিলেন। সেই সমস্ত আমরা ভিসা, পাসপোর্ট সহ সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র দিয়েছিলাম। সেই পরিপ্রেক্ষিতে বিজ্ঞ আদালত আয়ুষ সাহেবকে নির্দেশ দিয়েছিলেন প্রতিবেদন দাখিল করার জন্য। সেই কারণে বিজ্ঞ আদালতে আয়ুষ সাহেব আজকে প্রতিবেদন দাখিল করেছেন এবং প্রতিবেদন দাখিলের সাপেক্ষে আমরা জামিন শুনানি করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে পাঁচ হাজার টাকা বন্ডে জামিন মঞ্জুর করেছেন। আমরা আশা করি আমরা এতে আশা করেছি যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে।
গত বছরের নয় জুলাই নুসরাত ফারিয়া কানাডা গিয়ে চোদ্দই আগস্ট দেশে ফেরেন বলে জানান তার আইনজীবী। অভিনেত্রীর গ্রেপ্তার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন শিল্পী ও নেটিজেনরা। Riaz Islam, Channel I, Dhaka.